নমস্কার বন্ধুরা, তনু টেস্টি কিচেনে তোমাদের সকলকে স্বাগত। গরমকাল মানে প্রত্যেকের ঘরে একবার না একবার এঁচোড় আনাই হয়। আর কথায় আছে, এঁচোড় যদি ভালো মতো রান্না করা হয় তা নাকি মাংসের স্বাদকেও হার মানায়। কথাটা কিন্তু একদম ঠিক। আর তাই আমি আজকে নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের এঁচোড় মেটের রেসিপি নিয়ে। আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, বাস্তবেই সবাই মাংস ছেড়ে এঁচোড় খাওয়ার আবদার করবে। তো চলো, অনেক কথা হলো, এবার রেসিপির দিকে যাওয়া যাক। প্রথমে আমি এঁচোড় আর আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে সেগুলোকে ধুয়ে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো গ্রাম মতো খাসির মাংসের মেটে, যেটাকে আমি ম্যারিনেট করে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, এক চামচ সর্ষের তেল, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে। এখন সব কিছুকে ভালো মতো মিশিয়ে তাতে দিয়ে দিয়েছি এক চামচ গন্ধরাজ লেবুর রস। এটাকে দশ মিনিটের জন্য রেখে দেবো। এখন একটা পাত্রে এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে কেটে রাখা এঁচোড় আর আলুর টুকরোগুলোকে পাঁচ থেকে আট মিনিটের জন্য মাঝারি আঁচে একটু স্টিম করে নেব। খেয়াল রাখতে হবে সবজিগুলো যেন বেশি সেদ্ধ না হয়ে যায়। স্টিম হয়ে গেলে সবজি থেকে জলটা ঝরিয়ে নেব আর ঝরিয়ে নেওয়া জলটা রেখে দেব, যেটা পরে আমাদের রান্নার কাজে ব্যবহার করতে হবে। একটা কড়াইতে প্রায় এক কাপ সমান তেল গরম করে তাতে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মেটের টুকরোগুলো, যেটাকে মাঝারি আঁচে দু থেকে তিন মিনিটের জন্য একটু লাল করে ভেজে নেব। মেটেগুলো ভাজা হয়ে গেছে, তাই এখন এটাকে অন্য আর একটা পাত্রে সরিয়ে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে দিয়ে দেব স্টিম করে রাখা আলু আর এঁচোড়ের টুকরো, যেটাকে আমি মাঝারি আঁচে তিন থেকে পাঁচ মিনিটের জন্য একটু নাড়িয়ে নেব। আলু আর এঁচোড়গুলোকে খুব বেশি কিন্তু ভাজবো না, যখনই দেখব হালকা একটু রং চেঞ্জ হচ্ছে তখনই সেগুলোকে নামিয়ে নেব। কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দেবো ফোড়ন। ফোড়ন দেওয়ার জন্য আমি ব্যবহার করেছি এক চামচ গোটা জিরে, এক ইঞ্চির দারচিনি, দুটো গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর তিনটে এলাচ। ফোড়ন দেওয়ার পর দিয়ে দিচ্ছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিয়ে তাতে দিয়ে দেবো প্রথমে দু চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা বাটা। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে এলে আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তাতে দিয়ে দেবো প্রায় দেড় কাপ সমান টমেটো কুচি আর সাথে স্বাদ মতো লবণ। এখন এই মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলার থেকে তেলটা সেপারেট হয়ে আসছে। আর এর মধ্যেই বানিয়ে নেব একটা গুঁড়ো মশলার পেস্ট, যার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে কিন্তু রঙটা আরও সুন্দর আসবে। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। ব্যাস, এখন জল দিয়ে পেস্ট বানিয়ে নেব।
এদিকে মশলার থেকে কিন্তু তেলটা ছেড়ে এসেছে, তাই এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার পেস্ট। পেস্ট দেওয়ার পর মশলাটাকে তিন থেকে চার মিনিটের জন্য মাঝারি আঁচে একটু কষিয়ে নিয়ে তাতে দিয়ে দেবো ভেজে রাখা মেটের টুকরো। আর মেটেগুলোকে মশলার সাথে এক মিনিটের জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর তাতে দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড় আর আলুর টুকরো। এখন এই সব কিছুকে একসাথে তিন থেকে চার মিনিটের জন্য ভালোভাবে নাড়িয়ে নেব, যাতে মশলার সম্পূর্ণ ফ্লেভারগুলো সবজির সঙ্গে ভালোভাবে মিশে যায়। তারপর এতে দিয়ে দেবো এঁচোড় আর আলুর সেদ্ধ করা জলটা, যেটা আমরা রান্নায় ব্যবহারের জন্য আগে থেকে সরিয়ে রেখেছিলাম। যদিও এখানে প্লেন জলেরও ব্যবহার করা যেতে পারে, তবে তাতে কিন্তু স্বাদটা একটু কমে যায়। জল দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিয়ে গ্রেভিটা একটু ঘন হয়ে এলে ওপর থেকে ছড়িয়ে দেবো অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। ব্যাস, দুর্দান্ত স্বাদের echormete কিন্তু রেডি পরিবেশনের জন্য। তো বন্ধুরা, দেরি না করে এই দুর্দান্ত স্বাদের এঁচোড় মেটের রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখো। ভালো লাগলে জানাতে ভুলবে না, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাথে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তোমাদের প্রত্যেকটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রিপশান আমার কাছে ব্লেসিংসের মতো, কারণ এটা আমাকে পজিটিভ রাখে আর সাথে ভীষণভাবে মোটিভেট করে নিত্য নতুন রান্না করতে আর সেগুলোকে তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের বার আবার একটা নতুন রেসিপি নিয়ে। টাটা।